না না না, এই বসেন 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 বসেন, বসে যান বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজালালি বসে যান বসে যান। মদিনার বিশা আমায় দি ও জালালি মোরে মদিনার বিশা আমায় দই।
আমি ড্রাইভারকে বললাম যে একটু আস্তে করতে কো, আমরা নামাজটা পড়ে যাই। ড্রাইভার যখন গিয়ে বলছে চাচা আস্তে, আরো জোরে, পনেরো মিনিট, যদি আপনি পনেরো মিনিট এমনি এমনি করেন
না খাজা বাবা, কাদিরি বাবা, পরানো বাবা, জালাল বাবা, ফতে বাবা, কেল্লা বাবা।
কি? একজন আল্লাহ বলছেন আল্লাহ ছাড়া আর কোন জিনিসের জিকির আল্লাহর নামের সাথে ঢুকায়ও না। কে নিষেধ করেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এটা কি তৌহিদ না শিরক? আহা, আমাদের দেশের সরল মানুষ বুঝে না, মনে করলে সুদ দিলেই বোধহয় এটা কিছু একটা হয়ে গেল। এই সুদ দিয়ে ভণ্ডরা কত শিরক আমাদের পেটে ঢুকিয়েছে। কেউ ফিরে না খালি হাতে।
জানতে চাওয়া হয় কেন তারা এভাবে মাজারে এসে মাদক সেবন।
দিবেন, আপনার সালাম দিতে হবে। আর বৈশাখ সবসময় ধ্যানে থাকে আর জিকির করে। জিকির যে কোন জিকির, আল্লাহর নাম নিয়েও দুর্নীতি চলে, আল্লাহর নাম নিয়েও দুর্নীতি চলে, ঠিক কিনা? জিকির। ওই কেউ যদি কারোর দৌড়ায় তো দৌড়ানোর সময় কোথায় কোথায় দৌড়াইতেছে আর কোথায় কোথায়।
কিন্তু আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কারোর কাছে দয়া চাওয়া যাবে না, মানবে? মানবে? নরম হবে না রাগ করবে? বলে বেটা ওহাবি আল্লাহর ওলিদের মানে না, বলবে না?
এগুলো বেদাত। এ সমস্ত হুজুরদেরকে পুড়ে দেন, জ্বালিয়ে ফেলেন এদেরকে।
মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাক, এগুলো যারা ঝুলায় বিশ্বনবী বলেছেন ওরা মুশরিক। মান আহলাফা বিগাইরিল্লাহি ফাকাদ আশরাক, আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে মানত করা শিরক। খাজার নামে মানত করলাম, শাহজালালের নামে মানত করলাম, তারপর মঈনুদ্দিন চিশতির নামে মানত করলাম, এই সবগুলো মানত হলো হারাম, হারাম এবং হারাম। খাজা তোমার দরবারেতে কোথায় খাজা? খাজা নিজে গাঁজা খাইতে খাইতে শেষ। খাজার দরবারে গাঁজা আছে না নাই? কথা বল না কেন? এত গাঁজা কোথাও পাওয়া যায় না যত গাঁজা পাওয়া যায় বিভিন্ন খাজার দরবারে।
বাবা, হে খাজা বাবা, হে কাদরি বাবা, হে বাইজিদ বাবা, হে ফতে বাবা, হে গাজী বাবা, হে কেল্লা বাবা, হে বাইজিদ বাবা, হে আমানত বাবা।
তাকাও বাবা, দয়া করো বাবা, এরকম গান আছে না নেই? আছে। এই গান যারা গাচ্ছেন তাদেরকে যদি আপনি যে প্রশ্ন করেন আমাদের রবকে কি বলবে, আমাদের সৃষ্টিকর্তাকে কি বলবে, এবাদত করতে হয় কার কি বলবে, সব স্বীকার করবে, ঠিক না? কিন্তু আপনি যদি বলেন আল্লাহ ছাড়া কারোর কাছে দয়া চাওয়া যাবে না, মানবে? মানবে? নরম হবে না রাগ করবে? বলে বেটা ওহাবি আল্লাহর ওলিদের মানে না, বলবে না?
মদিনার পিসা আমাই দোলে মাহলাম। জালাল বাবা, হে খাজা বাবা, হে কাদরি বাবা, হে বাইজিদ বাবা, হে ফতে বাবা, হে গাজী।